শোন, আজকের ওস্তাদ বলিছে যেভাবে হোক একটা সাপ ধরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ওস্তাদ, তাই তো লইতে হইবে।
সেই চলো।
চলেন। কেন?
আরে সাপে মনে হয় ঠ্যাং মেরে দিচ্ছে আমারে।
আরে না, এটা আপনার মন ধারণা, আপনার ভুল ধারণা। ওস্তাদ কইছে না সাপ ধরতে হবে, এই জন্য ওই গাছের মধ্যে পড়ে গেছেন। দেখছেন গাছ?
ও হইতে পারে, তাও হইতে পারে।
ওঠেন ওঠেন, আপনার মনস্থ করেন, আজকে সাপ ধরে লই যাইতেই হইবে।
ওরে হয়,
আটেন আপনি, তাড়াতাড়ি আটেন, তাড়াতাড়ি আটেন।
ওরে সাপ রে, দেখ। এই এক কাজ কর, আগে বিন বাজাতে হবে, বিন বাজাতে হবে আর খুঁজতে হবে। ওই খুঁজতে সাপ পাওয়া যাবে না।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, আপনি ঠিক কইছেন
এই ওর মুখ কিছু কি মারলে হইবে না, বিন বাজাতে হবে আর সাপ খুঁজতে হবে।
উস্তাদ।
ওই বিনের শব্দ পাইলে সাপ চলে আসবে।
হ্যাঁ হাসা কইছেন উস্তাদ, হাসা কইছেন।
হ্যাঁ তাহলে আমি বিন বাজাই, তুই সাপ খোঁজ।
ভিন না বাজেন তো সাপ পাইতে আসছি না
নে
উস্তাদ। ওই তো মাল দেখা গেছে, মাল দেখা গেছে মানে। না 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 উস্তাদ, না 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 উস্তাদ, খারান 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 খারান। না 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 উস্তাদ, মুই ভুল দেখছি উস্তাদ। ওই বেজি দই দিয়েছে উস্তাদ, বেজি বেজি বেজি।
সাপ না বেজি তোর বেড়া, তুই তো আনি করে দিছিলি।
চলেন চলেন, আজকে যে করে সাপ ধরে লই যামু।
চল চল দেই সামনে দেই।
উস্তাদ খারান খারান, ভাও বিন বাজে আপসাই যে কাজ হইবে না উস্তাদ। চলেন অন্য জায়গায় যাইতে হইবে। এই এলাকায় সাপটা আপনার মগো দিয়ে পালাই, আগের পালাই গেছে।
সাপ তো পারলাম না, চল দেখি।
উস্তাদ সাপ আজকে ধরে লই যামুই যামু, এর কোনো ভুল হইবে না উস্তাদ।
হ্যাঁ ঠিক কইছো, যেভাবে হোক নিতেই হবে।
চলেন উস্তাদ কইছে।
সাপ তো পাইলাম না।
ফুসফুস কি শব্দ হয়? ওরে বাবা, রাসেল ভাই তো। টিভিতে একটা নাম্বার দেখছিলাম, ওই নাম্বারে ফোন দিতে হবে, ওটা সাপ ধরে। দেখি।
এ খালা দাদানি ফোন দিছে, ওনার কোনো সন্ধান টন্ধান পাওয়া গেছে।
ওস্তাদ, ওস্তাদ মানে ফোন দিতে আছে ওস্তাদ।
হ্যালো হ্যালো
হ্যালো ভাই, আপনারা কি রাসেল ভাইপো ধরেন?
হ হ, রাসেল ভাই ধরি।
হ্যাঁ, আমাকে ঘরের মাথায় উঠছে ভাই।
মাথায় উঠছে?
হয় হয়।
কি রাসেল ভাইপো?
হ্যাঁ।
রাসেল ভাইপো কি করবো আমি?
আরে সাপ সাপ।
ও ওটা রাসেল ভাইপো না, ওটা rassell' viper. আচ্ছা আচ্ছা, আমরা আসতেছি আসতেছি। আপনি কোন জায়গায়, ঠিকানাটা কোন দি?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। ও উত্তরপাড়া বুঝছি। কোন বিল্ডিং? কোন বিল্ডিং?
পশ্চিমের ঘর।
পশ্চিমের ঘর, ওই বিল্ডিং এর পাশে পাশে।
হুম, হয় হয় ভাই, একটু ব্যস্ত হন।
হ্যাঁ আমরা আসতেছি আসতেছি।
আচ্ছা আচ্ছা
চল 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 চল, পাওয়া গেছে পাওয়া গেছে পাওয়া গেছে পাওয়া গেছে।
এক মিনিট, এই ধরেন।
তাড়াতাড়ি যা, চল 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 তাড়াতাড়ি চল। এ ভাই এ ভাই, এই উত্তরপাড়া বাড়ি কোনটা রে?
এ ভাই,
ভাই উত্তরপাড়া বাড়ি তো এই যে এই বাড়িটা।
এই বাড়িটা?
এই বাড়িতে তো।
তাহলে এই বাড়িটি হবে, চল।
চল চল চল
এমনি কোনো সমস্যা ভাই?
না ভাই, এই নিয়ে একটা রাসেল ভাইপার আছে।
জি বাসা।
চল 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 চল।
ভাই, আপনারা আইছেন? হয়।
আপনি কি ফোন দিয়েছিলেন?
আপনারা সেই sapura ভাই, তাড়াতাড়ি আসেন, ওই খাটের তলে মাথার তলে ওই জায়গায় ঢুকছে।
হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায়? চলেন দেখাই দেন, চলেন।
আমি যাবো না ভাই, আপনারা যান, আমি যাইতে পারবো না।
আরে আসেন, ভয় পাইন না, আসেন দেখাই দেন।
না না, আমি যাবো না, আপনারা যান,
আরে আমাদের উস্তাদ
আরে আসেন।
আপনারা যান।
চলেন, আপনি চলেন। কোনো
এই দাঁড়া, বিন বাজাতে হবে, বিন বাজাবি আর আমি হাত দেবো।
ওস্তাদ
হ্যাঁ কাজ কর, তুই ধর, আমি বিন বাজাই।
না ওস্তাদ, আপনি ধরেন ওস্তাদ, আপনি আমরা ওস্তাদ না, আপনি ধরেন।
পারবি তো?
হ্যাঁ অবশ্যই বিন বাজাতে পারবো, আপনার শিষ্য না আমি।
তোর এক শ্বাসে কিন্তু বিন বাজাতেই হবে, থামলে কিন্তু সমস্যা।
অবশ্যই অবশ্যই ওস্তাদ, পারবো অনেক।
আচ্ছা ঠিক আছে, ধর।
ওস্তাদ আপনি সাবধানে ধরিয়েন।
হ্যাঁ আরে বেটা, তুই আমার আগে এসিস না আমি আগে এসি?
না ওস্তাদ, আপনি আগে আইছেন।
হ্যাঁ তাহলে ভালো করে বাজা।
ওস্তাদ, ওস্তাদ কি হয়েছে? ঘা দিতেছে ওস্তাদ, কি হয়েছে?
আরে ঘা দিয়ে দেছে, ঘা দিয়েছে, ঘা দিয়ে দেছে, ঘা দিয়ে দেছে। আরে ঘা দিয়ে দেছে।
এ কি কন ওস্তাদ, আপনার ঘা দিতেছে? ওস্তাদ, এই সাপ কমে গেছে।
আরে ওই বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
বাবা rassell' viper. ওস্তাদ, ওস্তাদ আপনি কোনো চিন্তা করেন না, এই বিষ মুই পানি করে এলাম মন একবারে। ওস্তাদ আপনি তো খালি বাইরে চলেন, আপনি চলেন, আজকে আপনার শিশুর খেলা দেখবেন আপনি, আজকে বিষ কিভাবে পানি বানায় ফেলাই। ওস্তাদ খালি বাইরে চলেন।
দাঁড়া,
ওস্তাদ একটু একটু ওস্তাদ অল্প অল্প ওস্তাদ, এখনই বিষ পানি। ওস্তাদ ওস্তাদ কারণ ওস্তাদ আপনি চিন্তা করেন না, এতদিন আপনার আমি শিক্ষা নিছি, আপনার বিষ এখনই পানি করে এলাম ওস্তাদ। শস্য শস্য মহাশস্য যে শস্য হয় এই শস্য পোড়া দিলাম আমার ছোট উস্তাদের গায়ে, সব বৃষ্টি পানি হইয়ে যা। বান দিতে হবে, দাঁড়ান ওস্তাদ। ওস্তাদ একটু বড় খারান, মুই বিষ একবারে পানি করে এলাম ওস্তাদ। এতদিন মরে আপনি কি শিখাইছেন, আপনার শীর্ষ দেখবেন আজকের এক কেরামতি। শালার বিষ গন্ধ উঠবে সম্পূর্ণ ভাই। ওস্তাদ একটু বাজান ওস্তাদ, মাথা বানতে ওস্তাদ। বিষ শালা বিষ মাথায় না ওঠে, এবার গলা বন্ধ। ওস্তাদ একটু খারান, একটু খারান, একটু খারান ওস্তাদ, একটু খারান ওস্তাদ। ওস্তাদ এইবার আপনার ধারা দেখবেন আমার। শোন ওস্তাদ, একটু পরে সময় দেন ওস্তাদ। ওস্তাদ মুই তুই গিয়েছে আসি,
আরে আল্লাহ, সাপুড়ে রেলে কাইটা গেছে।
চিন্তা করেন না বা, আমি বিষ পানি করে এলাম একবারে, আপনি খালি দেখেন কোনো ভাই করে না। ওস্তাদ হয়তো ভুল করিয়ে ফেলাইছে তাই গাড়া দিয়ে দিয়েছে। শস্য শস্য মহাশস্য যে শস্য হয় হে শস্য পড়া পূর্ণ পানি সমন্তর সুখালে বোধর খুচ্ছা সমন্তর সুসাবন্ত ধর সাপের বিষ তুই পানি হইয়ে যা চমন্তর সু। শস্য শস্য মহাশস্য যে শস্য হয় হে শস্য ভরা দিলাম বাবুর গায়ে, সাপের বিষ তুই পানি হইয়ে যা ছু মন্তর সু সু।
ভাই দূরে ছিল ওনার কেবল দেখছি ভালো মানুষ হয়ে আইসি।
দাঁড়া।
উনি কেবল আমার জিজ্ঞাসা বাইরে বেজে উত্তরপাড়া বাড়িটা কোন, আমি দেখাই দিছি, উনি কেবল বাইসেছিল।
চল, এমনি সমস্যা আছে।
শস্য শস্য মহাশস্য জয় শস্য, এই শস্য পরে দিলাম এই রুগীর গায়ে একমাত্র সাপের বিজ্ঞান পানি দেয়। কেউ ওই যেখানে আসবে না, যখন তখন সাপ চলে আসতে পারে। আমি এখন মন্ত্র করে আমি ঝাড়া দেবো, সম্পূর্ণ বিষ পানি দেবে, কেউ ভিতরে আসবে না, কিন্তু একটা কেউ ভিতরে আসবে না। শস্য শস্য মহাশস্য জয় শস্য, এই শস্য পরে দিলাম, সাপের বিষ পানি হয়ে যা মন্ত্র কালীগুত্তের গু সাপের বিষ তুই পানি হয়ে যা। সাপ আনার জন্য আমার এই
এত লোকজন কে? দেই তো যাই দেই কি হবে। ও ভাই, কি হয়েছে?
উস্তাদের সাপে গা দিতেছে, আমি বিষ নামাইতেছি।
তাই সাপে বানসান দিয়েছেন কে?
ওই বান্ধন না দিলে বিষটা সম্পূর্ণ মাথায় উঠে যাইবে।
আরে আপনি সাপে মারবে কি? সাপে মারার আগে তো আপনি বানসান দিয়েই লোকটারে মারি লাইছেন। শিগগির শিগগির বানসান খোলেন খোলেন।
ও ভাই কোন কি বান্ধন?
কোথায় কোথায় বানছেন? হাতে বানছেন, এই ইসে বানছেন, মাজায় বানছেন, গলায় বানছেন। আরে আল্লাহ, লোকটা তো এমনিই গেছে।
ওই ভাই বিষ, ভাই আপনি এত বেশি বোঝেন কেন?
খোলেন খোলেন।
আমার উস্তাদে কইছে না সাপে কাটলে বানতে হয়, উস্তাদের কথা অনুযায়ী কাজ করতে হবে, না তোর কি বাঁচানো যাইবে না।
আর দূর, আপনার ওস্তাদ মোস্তাদ দেখবো না পরে। আপনি রোগীর বান খোলেন আগে, তাড়াতাড়ি খোলেন।
খুলে দেবো ভাই?
হ্যাঁ খোলেন খোলেন ভাই, তাড়াতাড়ি ধরেন, ওনার এখনই হাসপাতালে নেওয়া লাগবে।
কি বলেন, খুলে দেবো?
হাসপাতালে নিয়ে ভাই আপনার ধরেন দিন, ধরেন ধরেন ধরেন। ভাই গাড়ি কই? যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে অ্যান্টিভেনাম দেবেন। অ্যান্টিভেনাম দিলে রুগী সুস্থ হয়ে যাবে। ভাই আপনি কি দেখছেন যে কোন সাপে কামড় দিছে?
হ্যাঁ ভাই দেখছি দেখছি, রাসেল ভাই পারে কামড়াইছে ভাই।
তাহলে আপনি ডাক্তারের কাছে সেই কথা বলবেন যে রাসেল ভাইপারে কামড়াইছে, তাহলে ডাক্তার অ্যান্টিভেনাম দিবে, দিলে রুগী সুস্থ হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, তাহলে আমার একটু সহায়তা করেন, আমার একটু গাড়িতে উঠে দিয়ে ব্যবস্থা করেন ভাই।
ঠিক আছে। হ্যাঁ ভাই, দেই গাড়ি পাইনি, আসো। ও ভাই, ও ভাই,
এই গাড়ি ভাই, খারান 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 খারান,
ও ভাই, ভাই দাঁড়ান, এটা হাসপাতালে যাবেন?
ওঠেন ওঠেন ওঠেন
এই লোকটারে সাপে কামড়াইছে, এটা হাসপাতালে নিয়ে যান।
ওঠেন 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 ভাই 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 ভাই, আমার উস্তাদ বেতনা ভাই, আমি উঠতেছি উস্তাদ।
ওঠো তুমি এক ওঠো, তুমি ওঠো, ওঠো।
উস্তাদ একটু কোটা সহ্য করেন উস্তাদ, ঠিক আছে উস্তাদ। উস্তাদ ওঠেন ওঠেন ওঠেন। হ্যাঁ ভাই চলেন চলেন চলেন।
ভাই ভাই একটু আসতে যাবেন আর সাবধানে গাড়ি চালাতে বলবেন যেন রোগীর গায়ে তেমন ধাক্কা না লাগে, ঠিক আছে?
জি ভাই।
ধাক্কা লাগলে বিষ রোগীর শরীরে সব জায়গায় ছড়াই যাবে, ঠিক আছে? একটু সাবধান যাইবেন, ঠিক আছে? যান তাই। এ ভাই ড্রাইভার যান। এ ভাই তুমি যাবা সামনে সাথে?
ভাই আপনি যান, আপনি যান ভাই।
আর না, আমার একটু কাজ আছে ভাই, আমার একটু কাজ আছে ভাই।
না আপনি, আমি বুঝি না ভাই। না না ভাই আপনি যান, আপনি যান।
তাহলে যান, আমরা আসতেছি, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, Thank you very much ভাই।
যান, সাবধান যান। আচ্ছা।
এরকমের ভুল কেউ করবেন না। যদি কাউকে সাপে কেটে থাকে যত দ্রুত পারেন ডাক্তারের সেবা নিন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর এই ভিডিওটা কাউকে দুঃখ দেওয়ার জন্য না, যদি কেউ দুঃখ পেয়ে থাকেন আমাদের সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।